আমাদের তো বয়স পার হয়ে গেছে, আমরা বড় জোর একটা দুটো যদি বেঁচে থাকি তাহলে একটা দুটো ক্লাসে ক্লাস নিতে পারবো, কিন্তু তৈরি হতে হবে আপনাদেরকে। আজকের দিনে আমি এই কথাটার উপর সবচেয়ে বেশি জোর দিতে চাই। রাজনৈতিক তর্ক বিতর্ক কুতর্কে যেতে চাই না। অনেকে অনেক কথা বলছে, বলুক, বলতে থাকুক। আমাদের নেতার দূরদৃষ্টির কারণে, তার প্রজ্ঞাময় রাজনীতির কারণে তিনি কিন্তু দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে নির্বাচনটাকে নিয়ে এসেছেন। তার কাজটা তিনি করেছেন, তাই না? তার কাজটা তিনি করেছেন। এখন আমাদের কাজ হচ্ছে এই নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে সম্পাদিত হয়, আমরা যেন এটাকে সুষ্ঠুভাবে শেষ করতে পারি। আমাদের দিকে আঙুল তুলে কেউ যেন দেখিয়ে বলতে না পারে যে আমরা আওয়ামী লীগের মতো জোর করে নিয়ে গেছি, এটা যেন কেউ বলতে না পারে। This is very important. এটা অত্যন্ত জরুরি কথা, কারণ আমরা বড় দল এখন, আওয়ামী লীগ নেই। শুধু আমাদেরকেই সেই দায়িত্ব পালন করতে হবে একটা সম্পূর্ণ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন যেন হয়, তার জন্য আমাদেরকে কাজ করতে হবে। এবং তার জন্য এখন থেকেই আমার মনে হয় ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দল তারা তাদের কাজ শুরু করবে, সেই প্রস্তুতি গ্রহণ করবে এবং সেইভাবেই তারা তাদের নির্বাচন করবে। একটা আপনার কথা সবসময় বলা হয়, এটা হলো যত দোষ নন্দ দোষ বলে একটা কথা আছে না, অর্থাৎ anything happens in the country bad, তার BNP তাই করে, তাই বলে না। এই জায়গাটা তো হচ্ছে ইচ্ছাকৃত BNP কে মেলাইন করার জন্য। যেহেতু BNP হচ্ছে সম্ভাব্য সামনের দিনের সারথি, যেহেতু BNP সামনের দিনে রাষ্ট্র পরিচালনা করবে, সুতরাং তার বিরুদ্ধে এই সমস্ত মেলাইন করে তাকে যত খাটো করার চেষ্টা করা যায়। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা একসাথে পনেরো বছর লড়াই করেছি, একসাথে আমরা জেলে থেকেছি, কারাগারে থেকেছি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম khaleda zia ছয় বছর অন্তরীণ ছিলেন। আমাদের নেতা এখনো তিনি নির্বাসিত অবস্থাতেই আছেন। আমাদের এমন একটা পরিবার নেই যে আমরা এফেক্টেড হইনি। সুতরাং এই জিনিসগুলোকে মনে রেখে যে আসুন আমরা সবাই মিলে এই দুঃখ কষ্টগুলোকে কাটিয়ে আমরা একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখি। আমি আমার ছোট ভাইটার মুখে, এই ছোট বোনটার মুখে, আমার মায়ের মুখে একটু হাসি ফুটিয়ে তুলি।
এবং একটা সুন্দর সমাজ গড়ে তোলা। এটা না হলে আমাদের এত চেষ্টা, এত পরিশ্রম, এত রক্তপাত সবকিছু ব্যর্থ হয়ে যাবে। ওই মায়ের চোখের সামনে তো আমি দাঁড়াতে পারি না, যখন সে বলে যে বাবা কি হলো, অথবা সেই আহত আমার ছোট ভাই, ছোট ভাই সে যখন অন্ধ চোখে আহত হয়ে অন্ধ চোখে সে বলে আমার ভবিষ্যৎ কি, এর উত্তরটা আমাদের দিতে হবে। সরকারের দিকে আঙুল দেখিয়ে দিলে হবে না, আমরাও এর জন্য একইভাবে রেসপন্সিবল। তো আমাদেরকেও ওই কাজটা করার জন্য এখন থেকে তৈরি হতে হবে। তারাই সবকিছু পাল্টে দিতে পারে, দিয়েছে বাংলাদেশ। হাসিনার মতো ফ্যাসিস্টকে তারা তাড়িয়ে দিয়েছে। আমরা পারবো না। এখন একটা ভিত্তি, চমৎকার একটা ভিত্তি তৈরি করে, যেটা জিয়াউর রহমান সাহেব মাত্র তিন বছরে তৈরি করেছিলেন, সেই রকম একটা ভিত্তি তৈরি করে এই দেশটাকে সত্যিকার অর্থে সামনের দিকে নিয়ে যেতে পারবো না? কি পারবেন না আপনারা? কি বলেন যুবকরা? গলায় জোর নাই, পারতে হবে, পারতে হবে। দরকার হলে গ্রামে গ্রামে, খাটে খাটে, খালে খালে, খামারে খঞ্জরে গিয়ে মানুষের সঙ্গে কথা, মানুষকে উজ্জীবিত করতে হবে, মানুষকে জাগিয়ে তুলতে হবে। আবার এটাই হবে আমাদের কাজ।